বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলা কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী জনাব সাইফুর রহমানের 16তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আলোচনা সভা, দোয়া মহফিল এবং শিন্নি সালাতের আয়োজন করা হয়েছে। এখানে মৌলভীবাজার জেলার প্রত্যেকটা ইউনিট থেকে এবং প্রত্যেকটা থানা থেকে, আমাদের প্রত্যেকটা ইউনিয়ন থেকে সকল নেতৃবৃন্দ এবং আপামর জনসাধারণ এই মিলাদ এবং শিন্নি সালাতে অংশগ্রহণ করেছেন এবং এম সাইফুর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করেছেন। আমি এ ব্যাপারে কিছু বলার জন্য আমার সাবেক থানা বিএনপির সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির যুগ্ম সম্পাদক জনাব ফখরুল ইসলামকে কিছু বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মরহুম অত্যন্ত মৌলভীবাজারবাসীর প্রিয় নেতা, সাবেক বিএনপির প্রতিষ্ঠাকালীন জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী জনাব এম সাইফুর রহমান সাহেবের 16তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার জ্যেষ্ঠ সন্তান জনাব এম নাসির রহমানের পক্ষ থেকে আজকে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সেখানে ইতিমধ্যে আমাদের সদর উপজেলা বিএনপির সভাপতি বলে গেছেন, আমি আর এদিকে বলছি না। বিকাল 4টার সময় সাইফুর রহমান অডিটোরিয়ামে আলোচনা সভা আছে। উক্ত আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাজী হাফিজউদ্দিন শাহ প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এখানে সিলেট বিভাগীয় সাংগঠনিক জনাব জি কে ঘোষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। আরো সিলেট বিভাগের আব্দুল কাইয়ুম চৌধুরী, সিলেট জেলা বিএনপির সভাপতি, উনিও আসবেন। আরো সিলেট বিভাগের বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ আসবেন। আমরা মরহুম এম সাইফুর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশতের আলা দরজা নসিব করেন। আমিন।
আসসালামু আলাইকুম। আজ বাহার মর্দনে বাংলাদেশের তথা এশিয়া মহাদেশের কৃতি সন্তান জনাব এম সাইফুর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকীতে আজকে এখানে দোয়া মাহফিল হয়েছে। এখন আমাদের শিন্নি বিতরণ চলছে। আমরা খুব সুষ্ঠুভাবে আজকে আমাদের এই দোয়া মাহফিলের আলোচনা সভা সম্পূর্ণ হচ্ছে। সবাইকে ধন্যবাদ। জেলা মৌলভীবাজার সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রত্যেকটি ইউনিটের সকল নেতৃবৃন্দ এখানে এসেছেন এবং সুষ্ঠুভাবে আমাদের এই আজকের এই আয়োজন সম্পূর্ণ হচ্ছে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী জনাব সাইফুর রহমানের মৃত্যুবার্ষিকীতে, 16তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এখানে মিলাদ মাহফিল এবং আমরা ওনার কবর জিয়ারত করেছি। আমি জেলা যুবদলের পক্ষ থেকে আজকে যারা এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই। সাইফুর রহমান এমন এক ব্যক্তি ছিলেন, মৌলভীবাজার এবং সারা বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার জন্য যে এমন পুরুষ বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করে গেছিলেন জনাব অর্থমন্ত্রী সাইফুর রহমান। ওনার অর্থনৈতিক চাঙ্গার কারণেই আজকে আমাদের দেশ পরিচালনা হচ্ছে। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থান দেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া করবো এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমার নেতাকে সর্বোচ্চ স্থান করেন। শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেবকে, ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। ইনশাআল্লাহ আমাদের নেতা বীরের বেশে ফিরে আসবেন। এবং আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি সাবেক মৌলভীবাজার জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, রাজনগর 3 আসনের সংসদ সদস্য জনাব নাসির রহমান, ওনার নেতৃত্বে আজকের মিলাদ মাহফিল এবং শিরনি অনুষ্ঠান করা হয়েছে। ওনার সন্তান হিসাবে ওনার পারিবারিক, আমরা চাই আমরা বিএনপি পরিবার থেকেও ওনার বড় বড় প্রোগ্রাম করার জন্য আগামী দিন আমরা ইনশাল্লাহ করব। আজকে আমাদের সাবেক সভাপতি জনাব নাসের আহমদ সাহেব যে প্রোগ্রাম করেছেন, অত্যন্ত সুন্দর পরিশ্রম করেছেন। অতিথি যারা এসেছেন, অনেকে বিভিন্ন উপজেলা থেকে এসেছেন, ওনার ভালোবাসার কারণেই অর্থমন্ত্রী যে উন্নয়ন করেছেন, তার উন্নয়ন ধারা বজায় রাখার জন্য সবাই ওনার জন্য দোয়া করেছেন, আল্লাহ যাতে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বৃহত্তর সিলেট বিভাগের অহংকার তথা বাংলাদেশের গর্ব, দক্ষিণ পূর্ব এশিয়ার বিশিষ্ট অর্থনীতিবিদ, আমাদের প্রিয় নেতা জনাব মরহুম এম সাইফুর রহমান সাহেবের 16তম মৃত্যুবার্ষিকী আজকের এই অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। সিলেট বিভাগের হাজার হাজার নেতা কর্মী থেকে শুরু করে সাধারণ জনগণ আজকে উনার বাড়িতে এসেছে। উনার প্রতি অকৃত্রিম ভালোবাসা, উনার কর্মদক্ষতা, উনার ভালোবাসা মানুষের প্রতি, সেই ভালোবাসার প্রতিদানে আজকে মানুষ কোনো দাওয়াতের অপেক্ষা না রেখে সবাই আজকে উনার বাড়িতে এসেছে উনার কবর জিয়ারত করার জন্য এবং উনার জন্য একটু দোয়া করার জন্য। আপনারা সবাই জানেন, আমাদের প্রিয় নেতা মরহুম এম সাইফুর রহমান এই সিলেট বিভাগের রূপকার তথা এই মৌলভীবাজারের আনাচে কানাচে উনার এমন কোনো জায়গা নাই যেখানে উন্নয়নের ছোঁয়া নেই উনার। এরপরে কিন্তু আপনারা সবাই জানেন, মরহুম এম সাইফুর রহমানের পরে কিন্তু এই এলাকায় তেমন উন্নয়ন হয় নাই। আমরা আজকে ওনার আত্মার মাগফিরাত কামনা করি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং ওনার আদর্শে ওনার যোগ্য উত্তরসূরি জননেতা এম নাসির রহমানের নেতৃত্বে আগামী দিনে ইনশাআল্লাহ ওনার মতো এই মৌলভীবাজারে আবার উন্নয়ন শুরু হবে। আমরা এটা বিশ্বাস করি। এম সাইফুর রহমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি হিসাবে উনি আমাদের এই মৌলভীবাজার তথা বৃহত্তর সিলেট বিভাগের উন্নয়ন করে যাবেন। আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন এবং সুস্থ রাখেন। এবং আবারও আমি মরহুম এম সাইফুর রহমানকে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন, এই দোয়া করে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমান সাহেবের 16তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা বিএনপির পরিবারের সকলে আমরা একত্রিত হয়েছি ওনার দোয়া ও শিন্নি অনুষ্ঠানে।
উক্ত দোয়া ও শিন্নি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মরহুম জননেতা এম সাইফুর রহমানের রেখে যাওয়া অনেক কাজ, স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। আমরা জাতীয়তাবাদী দল বিএনপির সকল ইউনিট, সকল গ্রুপের আমরা সবাই যাতে ঐক্যবদ্ধ থাকি। বিএনপি, যুবদল, ছাত্রদল, জাসাস, শ্রমিক দল, বিভিন্ন আমাদের অঙ্গ সংগঠন যাতে একসাথে কাজ করতে পারি, কাঁধে কাঁধ মিলিয়ে আগামী জাতীয় নির্বাচনে যাতে আমরা সবাই সকল ভুল বোঝাবুঝি অবসান ঘটিয়ে আমরা সুন্দরভাবে যাতে একে অপরকে সাহায্য করে আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি হই এবং আমাদের আশেপাশে সবাইকে ঐক্যবদ্ধ করব। সব ভুল ভ্রান্তি ফেলে রেখে আমরা সবাই শান্তিপূর্ণভাবে দেশ এবং জাতির সাথে এক হয়ে কাজ করব। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেশের অর্থনীতির রূপকার, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব এম সাইফুর রহমান সাহেবের আজকে 16তম মৃত্যুবার্ষিকী। আজকে আমরা জেলাবাসী স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে ওনার কবর জিয়ারত এবং মিলাদ মাহফিল শেষে আমরা শিরনি সকলে মিলে এই শিরনি বিতরণ এবং শিরনি খেয়েছি। আমরা শুধু মৌলভীবাজার জেলা না, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং রাজধানী থেকেও আমাদের স্থায়ী কমিটির নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমরা স্যাররে আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, ওনার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং আমরা ওনার দেখানো পথে যেন চলতে পারি, সেই প্রত্যাশা করি।
Suyeb TV. মুহূর্তের খবরাখবর পেতে আমাদের সাথেই থাকুন। সময়ের সাথে সত্যের সন্ধানে Suyeb TV. Like, comment, share, subscribe করুন।